এখন থেকে ফোন নাম্বার ব্যবহার করে যে কারো লোকেশন বা অবস্থান বের করতে পারবেন। আমাদের অনেক প্রিয় মানুষ যেমন হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা বাড়িতে স্কুল বা কলেজগামী ছেলেমেয়েরা রয়েছে, তারা কখন কোথায় যায়, কার সাথে আড্ডা দেয়, সেগুলো কিন্তু আমাদের জানা খুবই জরুরি। এখন থেকে ফোন নাম্বার ব্যবহার করে তাদের লোকেশন বা অবস্থান জানতে পারবেন। মোবাইল থেকে যে কারো লোকেশন বা অবস্থান বের করার জন্য আপনার ফোন থেকে তিনটি সেটিংস ঠিক করে নিতে হবে। প্রথমত, আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার ফোনে গুগলের যে ম্যাপ রয়েছে সেটি থাকতে হবে এবং সেটি আপডেট করে নিতে হবে। তৃতীয়ত, আপনার ফোনে অবশ্যই একটা জিমেল দিয়ে লগ ইন থাকতে হবে। তো চলুন আমরা গুগল ম্যাপ ওপেন করি। গুগল ম্যাপ ওপেন করার পরে এমন একটা ইন্টারফেস শো করবে। এবার ফোনের উপরে কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করব। দেন নিচে লোকেশন শেয়ারিং এই অপশনে ক্লিক করব। এখান থেকে নিচে শেয়ার লোকেশন এই অপশনে ক্লিক করব। দেন এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে ফর ওয়ান আওয়ার এটা আপনি কম বেশি করতে পারবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করলে বাড়বে এবং মাইনাস আইকনে ক্লিক করলে কমবে। এটার মানে হচ্ছে আপনি তার লোকেশন কত ঘন্টার জন্য দেখবেন বা আপনার লোকেশন কত সময়ের জন্য শেয়ার করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। Until you turn this off এই অপশন সিলেক্ট করলে আপনি যতক্ষণ এটা বন্ধ না করবেন ততক্ষণ লোকেশন বা অবস্থান দেখতে পারবেন। আমি এখানে দুই ঘন্টার জন্য লোকেশন শেয়ার করব বা অবস্থান দেখব, তাই এটা সিলেক্ট করে দিব। এখান থেকে নিচে এই অপশনগুলো বাম দিকে স্ক্রল করলে মোর অপশন দেখতে পাবেন। এই মোর অপশনে ক্লিক করব। দেন এখান থেকে নিচে স্ক্রল করলে আপনার ফোনে সেভ করা নাম্বার দেখতে পাবেন। যার সাথে লোকেশন শেয়ার করবেন বা যার অবস্থান জানতে চান তার নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই নাম্বারটি সিলেক্ট করলাম। এখন এই শেয়ার অপশনে ক্লিক করব, তাহলে আমাদের নাম্বারটি সিলেক্ট হয়ে যাবে। এবার নিচে সেন্ড অপশনে ক্লিক করব, তাহলে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচে সেন্ড আইকনে ক্লিক করলেই তার কাছে এই লিঙ্কটি চলে যাবে। এখন সে যদি এই লিঙ্কটিতে ক্লিক করে এবং তার ফোনে গুগল ম্যাপ থাকে এবং ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনি তার লোকেশন বা অবস্থান দেখতে পারবেন। এখন যদি তার ফোন নাম্বার আপনার কাছে না থাকে তাহলে তার লোকেশন বা অবস্থান কিভাবে দেখবেন? এই জন্য আমরা এখান থেকে লিঙ্কটি কপি করব। লিঙ্কটির উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরলে উপরে একটি আইকন দেখতে পাবেন, আর এখানে ক্লিক করলেই লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আপনি যার লোকেশন দেখতে চান বা অবস্থান জানতে চান তার যদি মেসেঞ্জার থাকে তাহলে মেসেঞ্জারে লিঙ্কটি পাঠান, যদি হোয়াটসঅ্যাপ বা ইমো থাকে তাহলে সেখানে লিঙ্কটি পাঠিয়ে দেন। আর সে যদি এই লিঙ্কে ক্লিক করে এবং তার ফোনে ইন্টারনেট কানেকশন থাকে এবং গুগল ম্যাপ থাকে তাহলে আপনি তার লোকেশন বা অবস্থান দেখতে পারবেন। আজকের মতো আমি রিপন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।